নমস্কার, আপনারা দেখছেন sudarshan bangla, আমি আপনাদের সাথে অনুষ্কা চক্রবর্তী। নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও তৈরি করে ভাইরাল করার অভিযোগে গ্রেফতার বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন মেজর ঋত্বিক পাল। পরিবারের সূত্রে খবর, গতকাল রাত একটা নাগাদ চুঁচুড়া থেকে সাইবার থানার পুলিশ হিন্দ মোটরের বাড়ি থেকে ঋত্বিক পালকে গ্রেফতার করার সাথে তার দুটি ল্যাপটপও বাজেয়াপ্ত করে। ঋত্বিক পালের বাবা হিমাদ্রি শেখর পালের দাবি, এখনও পর্যন্ত তাদের কাছে বিষয়টি পরিষ্কার নয় কেন তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে। কবির শঙ্কর বোস জানিয়েছেন, তারই দলের প্রার্থী গ্রেফতার হোক সেটা তিনি চান না। কিছুদিন আগে দুটি অডিও ক্লিপ ভাইরাল হয়। একটিতে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসের কথোপকথন ছিল এবং আরেকটি অডিওতে কবির শঙ্কর বোস টাকা দিয়ে টিকিট পেয়েছেন এমন কথাবার্তাও শোনা গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কবির শঙ্কর বোস দুজনেই চন্দননগর পুলিশে অভিযোগ জানান। চন্দননগর পুলিশের সাইবার থানা আইপি অ্যাড্রেস ট্র্যাক করে ঋত্বিকের খোঁজ পায় এবং গতকাল গভীর রাতে তাকে বাড়ি থেকে গ্রেফতার করা হয়। Chandannagar police commissioner Amit P Jawalgi জানিয়েছেন, ফেক অডিও ভাইরাল সংক্রান্ত দুটি অভিযোগ দায়ের করা হয়েছিল, তারই ভিত্তিতে তদন্ত শুরু হয় এবং অভিযুক্তকে গ্রেফতারও করা হয়। আপনাদের জানিয়ে রাখি, গত সাতই জানুয়ারি ডানকুনিতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আসামি ছিনিয়ে নেওয়ার অভিযোগে গ্রেফতার হয়ে কয়েকদিন জেলে ছিলেন সেনাবাহিনীর প্রাক্তন মেজর ঋত্বিক পাল। জেল থেকে ছাড়া পাওয়ার পর তার বাড়িতে গিয়ে দেখা করেন শুভেন্দু অধিকারী। তখন থেকেই জল্পনা শুরু হয়, তাহলে কি এবার শ্রীরামপুরে বিজেপি প্রার্থী ঋত্বিক? যদিও সেই জল্পনায় জল ঢেলে বিজেপি প্রার্থী করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই কবির শঙ্কর বোসকে। যে কবির শঙ্কর বোস দু হাজার একুশ সালে শ্রীরামপুর বিধানসভায় প্রার্থী ছিলেন এবং সুদীপ্ত রায়ের কাছে পরাজিত হয়েছিলেন, তাকেই আবারও লোকসভায় প্রার্থী করায় মেনে নিতে পারেননি টিকিটের দাবিদার ঋত্বিক, যারই ফলে এই কাণ্ড করেন বলে সূত্রের খবর। আসুন এই প্রসঙ্গে সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর এবং কবির শঙ্কর বোসের কি বক্তব্য শোনা যাক।
দাদাকে দাদাকে নিয়েই বেরিয়েছি।
পুরোপুরি ফেক, ফ্যাব্রিকেটেড, আমার গলা না এটা। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং চন্দননগরের পুলিশকে এবং ডিজিপি ওয়েস্ট বেঙ্গলকে চিঠি করেছি যে ইমিডিয়েটলি এফআইআর রেজিস্টার করা হোক এবং এক দুদিনের ভেতরেই আমি একটা ইনজাংশনের জন্য কেস ফাইল করছি। এই যে পোর্টাল কমরেড দীপ্সিতা ধর, সব জায়গায় ওনার পোস্টারের ওপরে লেখা আছে কমরেড দীপ্সিতা ধর। এই পোর্টালটারও নাম হচ্ছে কমরেড। এখানে কি কোথাও কোনো লিঙ্ক আছে? আমি এটা তদন্ত করব, আমি কোর্টে মামলা ফাইল করছি, আর এটা ইমিডিয়েটলি তদন্ত হোক যে এইভাবে পলিটিক্যাল মিথ্যা প্রোপাগান্ডা কেন করছে, এটা এর ভেতরে এর পেছনে কারা দায়ী আছে। আর আমি এটার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আমি ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি চেয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছি।
আপনাদের মনে আছে আমি কালকেই এই কথা বলেছিলাম, কবির শঙ্কর বাবু বলেছিলেন আমার নামের আগে কমরেড লেখা হয়, এবং অ্যাপারেন্টলি যে ইউটিউব চ্যানেলটি থেকে এই অডিওটি আপলোড করা হয়েছিল তার নামও কমরেড। উনি সরাসরি আমাদের অভিযোগ করেছিলেন, আমরা স্পষ্ট বলেছিলাম আপনারা তদন্ত করুন, কোন আইপি অ্যাড্রেস থেকে, কোন জায়গা থেকে, কোন লোকেশন থেকে কে আপলোড করেছে আপনারা করুন, দরকার হলে আমরা আপনার ওই যে মামলা সেই মামলার টাকা দেবো। আমরা পরিষ্কার স্পষ্টভাবে বলেছিলাম এই সমস্ত ব্যক্তিগত আক্রমণে ভারতের কমিউনিস্ট পার্টি বামপন্থীরা বিশ্বাস করে না। আমাদের রাজনীতি করার জন্য যথেষ্ট রাজনৈতিক উপাদান রয়েছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য যথেষ্ট রাজনৈতিক কথা আছে, কারোর ব্যক্তিগত জীবন, কারোর ব্যক্তিগত কথা নিয়ে আমরা কোথাও রাজনীতি করিনি। আজকে আমাদের কথাই প্রমাণ হয়েছে। এবং আমি কালকে এই কথাও বলেছিলাম যে কোথাও কেঁচো খুঁড়তে গিয়ে সাপ না বের হয়। আমার মনে হচ্ছে আপনারাই হয়তো বিজেপির লোকজনরাই হয়তো ফুটেজ পাচ্ছে না, নিজেরা ইচ্ছা করে একটু ফুটেজ পাওয়ার জন্য, বাজার গরম করার জন্য ওইসব আপলোড করেছেন। আজকে আপনারাই বলছেন ক্রাইম, সাইবার ক্রাইম থেকে তদন্ত হয়েছে এবং বিজেপিরই কেউ একজন গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ বাবু, রাজ্য রাজ্য কমিটির সঙ্গে।
আমরা বলবো রাজ্য কমিটির মেম্বার, আমি জানি না, আমি আপনাদের মুখ থেকে প্রথম শুনছি, আমি এটার সত্যতা বিচার করিনি। যে কথা আমরা আবার বলেছি, আমরা এর মধ্যে কোনোভাবে জড়িত ছিলাম না। আমরা বলেছিলাম কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোবে, তাই বেরিয়েছে। যে বিজেপি নিজেরাই ইউনাইটেড নয়, তারা এই শ্রীরামপুরের মানুষের জন্য কোন বিকশিত শ্রীরামপুর, কোন ডেভেলপ শ্রীরামপুর বানাবে, সাধারণ মানুষ, শ্রীরামপুরের সাধারণ ভোটারের কাছে এই ঘটনাটা মানুষ দেখবেন, বুঝবেন এবং সেই অনুযায়ী আগামী হিসেবে ভোট দেবেন।
দিদি, আপনি যেটা বলছেন ওটা সেটা নয়, মানে তার আগে আরেকটি ভাইরাল হয়েছিল যেটি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথোপকথন ছিল কবির শঙ্কর বসুর।
কিন্তু অ্যাপারেন্টলি সমস্ত অডিওগুলোই একই ইউটিউব চ্যানেল থেকে আপলোডেড হয়েছে। আমি জানি না এই এক সবকটা অডিও উনি আপলোড করেছেন কিনা, সেটা সাইবার ক্রাইমের সাইবার ডিপার্টমেন্টের কাজ, সেটা আমাদের কাজ না। আমরা স্পষ্ট করে বলেছিলাম আমরা এর অংশ নই, আমরা স্পষ্ট করে বলেছিলাম ওনাদের লোকেরাই জড়িত রয়েছে, সেই দুটো কথাই প্রমাণ হয়েছে।
আজ এ পর্যন্তই। দেশ ও দুনিয়ার খবর জানতে দেখতে থাকুন sudarshan bangla. জয় হিন্দ, জয় ভারত।